নবম শ্রেণী, দশম শ্রেণী ও এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বই থেকে একটি সংবাদ প্রতিবেদন শেখাবো। যদি পরীক্ষায় A+ পেতে চাও তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। সংবাদ প্রতিবেদন, সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা বিষয়ক সংবাদ প্রতিবেদন। সংবাদ প্রতিবেদনের শিরোনাম চারুকলায় সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিবেদক, ঢাকা, 22 ফেব্রুয়ারি 2021। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের উদ্যোগে সুন্দর হাতের লেখা প্রতিযোগিতার আয়োজন করা হয়। রাজধানী ঢাকার বিভিন্ন স্কুল কলেজের প্রায় 350 জন শিক্ষার্থী এই আয়োজনে অংশগ্রহণ করে। সকাল 9টায় অনুষদ প্রাঙ্গণের বকুলতলায় প্রতিযোগিতা শুরু হয়। নির্দিষ্ট রচনা থেকে লেখার জন্য শিক্ষার্থীদের 1 ঘন্টা সময় দেওয়া হয়। দুটি বিভাগে ছিল এ আয়োজন, বাংলা ও ইংরেজি। বিকালে ছিল পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতি বিভাগে 3 জন করে মোট 6 জনকে পুরস্কৃত করা হয়। বিচারক হিসেবে ছিলেন এই চারুকলা অনুষদের শিক্ষক অধ্যাপক মুকুল কুমার মিত্র, ডক্টর আয়েশা সুলতানা ও ডক্টর আফজল হোসেন খান। জয়নুল আবেদিন মিলনায়তনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন সংস্কৃতিকর্মী জনাব ফজলুল হক। এরপর চারুকলা অনুষদের শিক্ষার্থীদের পরিবেশনায় সাংস্কৃতিক পর্ব উপভোগ করেন উপস্থিত দর্শক ও অতিথিবৃন্দ। সংবাদ প্রতিবেদনটি একটু ভালোভাবে বুঝে নেই। প্রত্যেক সংবাদ প্রতিবেদনের একটি শিরোনাম থাকে। তোমরা যদি পত্রিকা খোলো তাহলে দেখবে প্রত্যেক নিউজ বা প্রতিবেদনের একটি শিরোনাম আছে। শিরোনামটি হতে হয় সুন্দর ও আকর্ষণীয়, যেন শিরোনামটি দেখলেই পুরো প্রতিবেদনটি মানুষ পড়ার জন্য আগ্রহী হয়। এই সংবাদ প্রতিবেদনের শিরোনাম হচ্ছে চারুকলায় সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা। প্রতিবেদনের শুরুতেই লিখতে হয় প্রতিবেদকের নাম অথবা যে অঞ্চলের প্রতিবেদক তার বর্ণনা। এখানে দেওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিবেদক। তারপর কমা দিয়ে স্থানের নাম দিতে হয় ঢাকা, তারপর কমা চিহ্ন দিতে হবে, কমা চিহ্ন দিয়ে তারিখ দিতে হবে। তারপর শুরু হবে মূল প্রতিবেদন। প্রতিবেদনটি কি উদ্দেশ্যে সেটা আমরা লিখব। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের উদ্যোগে সুন্দর হাতের লেখা প্রতিযোগিতার আয়োজন করা হয়। এখানে কি অনুষ্ঠান আয়োজিত হয়েছিল এবং কোথায় আয়োজন হয়েছিল তা বলা হয়েছে। তারপর সেই অনুষ্ঠানে কারা অংশগ্রহণ করেছিল তা বলা হয়েছে। রাজধানী ঢাকার বিভিন্ন স্কুল কলেজের প্রায় 350 জন শিক্ষার্থী এই আয়োজনে অংশগ্রহণ করে। সকাল 9টায় অনুষদ প্রাঙ্গণের বকুলতলায় প্রতিযোগিতা শুরু হয়। প্রতিযোগিতার বিষয়বস্তু কি তা বলা হয়েছে। নির্দিষ্ট রচনা থেকে লেখার জন্য শিক্ষার্থীদের 1 ঘন্টা সময় দেওয়া হয়। কোন কোন বিভাগে এই আয়োজন ছিল? দুটি বিভাগে ছিল এই আয়োজন, বাংলা ও ইংরেজি। আয়োজন শেষে যা করা হয়, বিকালে ছিল পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। কয়জনকে পুরস্কার দেওয়া হয়? প্রতি বিভাগে 3 জন করে মোট 6 জনকে পুরস্কৃত করা হয়। বিচারক হিসাবে কে ছিলেন? বিচারক হিসাবে ছিলেন এই চারুকলা অনুষদের শিক্ষক অধ্যাপক মুকুল কুমার মিত্র, ডক্টর আয়েশা সুলতানা ও ডক্টর আফজল হোসেন খান। অনুষ্ঠানের প্রধান অতিথি কে ছিলেন? জয়নুল আবেদিন মিলনায়তনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন সংস্কৃতি কর্মী জনাব ফজলুল হক। তারপর বলা হয়েছে, এ চারুকলা অনুষদের শিক্ষার্থীদের পরিবেশনায় সাংস্কৃতিক পর্ব উপভোগ করেন উপস্থিত দর্শক ও অতিথিবৃন্দ। শিক্ষার্থী বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো? প্রতিবেদনটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরো ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।